আলবেনিয়া দালালের এখন নতুন একটা চক্রফাঁদ, আপনার টাকা হাতিয়ে নেওয়ার নতুন একটা চক্রফাঁদ। আজকের ভিডিওটা যারা আলবেনিয়া যাওয়ার চিন্তা করতেছেন তারা ভিডিওটা দেখেন, আপনার অনেকগুলো টাকা বেঁচে যাবে, জীবন ঝুঁকি থেকে বাঁচবেন, টাকার ঝুঁকি থেকে বাঁচবেন, সময়ের ঝুঁকি থেকে বাঁচবেন এবং ফাইনালি একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। হ্যাঁ দর্শক, আমি রাজীব খান welcome করছি দেশ প্রবাস ভিশনের নতুন একটি ভিডিওতে। আজকের বিষয়টা হচ্ছে আলবেনিয়া নিয়ে। আলবেনিয়া 100% বন্ধ এই 2025 সালে। যদি আমার সাথে কেউ চ্যালেঞ্জ আসেন, আমি চ্যালেঞ্জ করব, সে যত বড় দালাল হোক, যত বড় এজেন্সি হোক, 100% আলবেনিয়া বন্ধ। দালাল আপনাকে কিভাবে নেবে রে ভাই? আপনি কোন ফাঁদে পড়তেছেন? ইউরোপ যাবেন, একটু সময় নিয়ে ভালো একটা কান্ট্রিতে ভালো একটা এজেন্সির সাথে পরামর্শ করে ইউরোপে যান, কিন্তু আলবেনিয়ার ফাঁদে পড়েন না। আলবেনিয়া বেশিরভাগ ভিসা দেয় হচ্ছে দালালরা ফেক ভিসা, কারণ যেহেতু এই ভিসা, ওই ভিসাটা এডিট করা খুব সহজ, খুবই সহজ ওই ভিসাটা এডিট করা। এই জন্য তারা কম্পিউটারে 20-30 টাকা, 100-200 টাকা খরচ করে একটা ভিসা দেয় এবং এটা সময় নেয় 2-3 মাস, গ্যারান্টি দিয়ে আলবেনিয়া পাঠাই দেবো, একদম গ্যারান্টি দিয়ে। তাই বলবো অনেকে তো ম্যান পাওয়ার হয়। ভাই আমার এমনও কিছু বড় ভাই আছে যারা ট্রাভেল এজেন্সি বিজনেস করে, তারা বলে বিজনেস বিষয়েও তারা ম্যান পাওয়ার করে দিচ্ছে। মানে ম্যান পাওয়ার একমাত্র কাজের বিষয় হবে, কিন্তু বিজনেস বিষয়ে ম্যান পাওয়ার হয় কিভাবে? মানে এটা আমি কি বলবো, মানে অনেক কিছু দিয়ে, টাকা পয়সা দিয়েও বাংলাদেশে অনেক কিছু সম্ভব। নির্দিষ্ট যে এইটার যে দরবেশ বাবা কে, এটা আজও আমরা জানি না, কিন্তু টাকা দিয়েও কিন্তু কিছু কিছু জিনিস আপনি ভিজিট বিষয় ম্যান পাওয়ার করতে পারবেন। তাই ম্যান পাওয়ার হলেই যে আপনার ই হবে, অনেকের আছে ম্যান পাওয়ার করে ভিসা করে সমস্ত কিছু করে চলে যায়, কিন্তু ইমিগ্রেশনও পার হয়ে যায়, কিন্তু অন্য দেশে গিয়ে দেখে যে ভিসাটা জাল। তো এটা হচ্ছে বিষয়। আর অরিজিনাল ভিসা যে কজন পায় তারা বাংলাদেশ থেকে Airport contact করে ঠিকই যায়, হ্যাঁ, কিন্তু আলবেনিয়া থেকে ঘুরে আসে। কারণটা কি জানেন? কারণ আলবেনিয়া থেকে অরিজিনালি ভাবে টাকা পয়সা দিয়ে এম্বাসি কন্ট্যাক্ট করে যদিও কিছু বেশি ভিসা ম্যানেজ করা যায়, কিন্তু সিস্টেমেটিকভাবে আলবেনিয়ার যে আপনি ইমিগ্রেশনটা আছে সেখানে কিন্তু বাংলাদেশ যে কান্ট্রি, এটা কিন্তু ব্লক করা। আবারও বলছি যে বৈধ ভিসা পেলেও যে আপনি ওই দেশে যে যাবেন, ওই দেশে ইমিগ্রেশন কিন্তু বাংলাদেশ কান্ট্রি এটা ব্লক করা, আপনাকে কিন্তু ওই দেশ থেকে ফেরত দিবে। এবং বেশিরভাগই দেখছি ফেরত দেয়। এবং বডি কন্ট্যাক্ট কি হয় কিনা ভাই, বডি কন্ট্যাক্টটা প্রথম কথা আমি বলছি, নিজের জীবন, নিজের টাকা এবং নিজের সময়কে ঝুঁকির মধ্যে ফেলবেন না। বডি কন্ট্যাক্টটা কিভাবে হয় জানেন? এখান থেকে আপনি বাংলাদেশটা এয়ারপোর্টটা কন্ট্যাক্ট করবে, এবং সেখান থেকে আপনি নিয়ে যাবে দুবাই বা শ্রীলঙ্কা, অন্যান্য বেশিরভাগ শ্রীলঙ্কা নেয়, নেপাল, এই সমস্ত কান্ট্রিতে নিয়ে আপনি 15-20 দিন ওখানে রাখবে। যদি দালাল ভালো হয় তাহলে ওখানে রাখবে, না হলে ওখানে মারধর করবে। মারধর করে আপনার বাসা থেকে বলবে যে ওই যে ফোন দে বাসায় যে আমি আলবেনিয়া পৌঁছাইছি টাকা দিতে, কারণ ওই যে অনেকে কন্ট্যাক্ট বেজে যান। মারধর করে আপনাকে একটা বিশাল মৃত্যু ঝুঁকিতে আপনি একটা মাফিয়ার চক্রে পড়বেন। এই মাফিয়ার চক্রে কেউ পড়েন না, এই বডি কন্ট্যাক্টের মধ্যে যায় না, একটু সময় নিয়ে প্রয়োজনে সৌদি যান, কিন্তু নিজের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলবেন না। এখন বলতে পারেন যে আলবেনিয়া তাহলে ভাই বৈধভাবে কবে যাওয়া যাবে? দেখেন, আলবেনিয়া বৈধভাবে কবে যাওয়া যাবে নির্দিষ্ট করে বলা যায় না, তবে আলবেনিয়া বৈধভাবে যাওয়ার কামটা আমরাই শেষ দিচ্ছি। মানে আলবেনিয়া আগে যে 2-4 জন যারাই বৈধভাবে গেছে তারা আলবেনিয়া থাকে নাই, এই কারণে আলবেনিয়া কিন্তু ফাইনালি ভিসা বন্ধ করে দিচ্ছে। তাই আমি বলবো যে আলবেনিয়া যারা জমা করবেন তারা অবশ্যই এই অহেতুক 2-3 মাস সময় এই মরণ ফাঁদে পড়বেন না, বডি কন্ট্যাক্টের নামে মরণ ফাঁদে পড়বেন না। হ্যাঁ, কন্ট্যাক্ট বেস ভিসা, কারণ আপনার যে গ্রামের দালাল বা নর্মাল এজেন্সি এরা ধরেন ঠিক আছে, কিন্তু সিস্টেমটা ঠিক নাই। ধরেন আপনি অন্য একটা দেশে নিয়ে মারধর করবে, পরে কি বা করতে পারবেন? পরে বলবে এজেন্সি বলবে যে দেখেন আমার তো আসলে কিছু করার ছিল না, আমি তো বুঝে সারতে পারিনি, কিন্তু ফাইনালি কিন্তু আপনার জীবনটা ঝুঁকির মধ্যে চলে গেল। তা আমি বলবো এই আলবেনিয়া নামক মরণ ফাঁদে কেউ পা দিবেন না। আমি আলবেনিয়া নিয়ে আর কোনো ভিডিও করতেও চাচ্ছি না, আমি সতর্কমূলকভাবে ভিডিওটা করেছি, আপনারা যাতে উপকৃত হন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যদি ভিডিওটি মনে হয় যে খুবই ইনফরমেটিভ তাহলে অবশ্যই সবাই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন আপনার খুবই কাছের মানুষদের পাশে। সে প্রত্যাশায় সকলের সুস্বাস্থ্য কামনা করায় আজকের মতন বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।